তারপর হয়তো একদিন মুখোমুখি হতে হবে তোমার নতুন মানুষের সাথে। একদিন সেও আর চোখে নীরব অভিযোগ করবে, কিভাবে আমি তোমাকে ভেঙে চুরে ছেড়ে এসেছি। তোমার ভাগের গল্পগুলো গল্প বুনবে তোমার একটা নতুন মানুষ হবার। আমি হব সেই আগের মতোই তোমার বুকের ব্যথার আরেকটা অধ্যায়। তোমার কথায় পুরুষ মানুষ সব পুরুষই একই রকম, তবু নারীর চোখে জল এসে যায়, সব পৃথিবী ছাপিয়ে যে যায়, তবু পুরুষ মানুষ নারীর চোখে সব পুরুষই একই রকম।